যা গরুগুলো লয়ে যা। মোশাররফ, মোশাররফ বাড়ি আছে? এই মোশাররফ বাড়ি আছে? মোশাররফ
যে আছে। ওই ওনার একটু বইতে দে। এই একটু দুয়ারের দিকে যাও।
কি জন্যে?
কি জন্য বলতেছে বুঝতে পারতেছো না? না
আরে না বললে বুঝবো কেমনে?
খা মা খা কথা বাসায় গেলে তো হয়।
গরুগুলো নিয়ে গেলাম।
ভালো করছো।
লও টাকা নাও।
টাকা তো কম কম মনে হইতেছে।
হ, 20,000 অল্প কম আছে, সামনের মাসে দিয়ে দেবো।
তুমি তো জানো না কি জন্য এই সবকিছু বেচে দিতেছি। এক লগে এক মুঠো টাকার দরকার, সেই জন্য বেচতেছি।
আর দিমু তো, সামনের মাসে দিয়ে দেবো।
তুমি এগুলো কিছু লাগবে না, তুমি আমার গরু গোয়ালে বাঁধতে দিয়ে যাও, যাও।
আর রাগ করতেছো কেন? আগামী মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেবো।
কইলাম তো কথা দিলে কথা রাখতে হয়। তোমার সাথে কথা হইছে, তুমি আমারে নগদ টাকা দিয়া গরুগুলো নিয়ে যাবা। কথার বরখেলাপ করো কে? হ্যাঁ, কথার বরখেলাপ করো কে? নাও টাকা ধরো।
লও, পুরা টাকা আছে, কইনা লও।
পুরো টাকা আছে, পুরো টাকা।
গরুগুলো নিয়ে গেল আর টাকা দিয়ে গেল।
মেয়ে ভাই আমার উপর খুব রাগ করে আছে না?
দুলাভাই দেখা আমার খুব ডর লাগতেছে, কখন যে কি করে বসে আল্লাহ জানে।
মেয়ে ভাই এখন কি করতেছে?
টাকা গুনতেছে আর পাগলের মতো বিড়বিড় করতেছে।
সব টাকা ঢাকার অফিস নিয়ে দিয়ে আসতো।
আপনার ডর লাগতেছে না?
লাগতেছে।
আপনি কিছু হইলে আমি বাঁচুম না।
ক্যাশ টাকাগুলো বান্ডিল আপনার গুনিয়ে দিছি, গুনিয়ে আপনি হিন্দু মানুষ নিয়েছেন, নিয়ে এখন সিগনেচার দেওয়ার সময় আপনি মোরা মজুরি হন, এটা কিছু হয়? ওরা মারেন আপনি কি? আপনি জায়গা মই মাগনা নিয়েছি, টাকা কামাই হরি তারপর দিছি, টাকা মানে বহুত কষ্ট গেছে। পোলা বিদেশ পাঠাইবেন আপনি, এর লেগে জায়গা বেচলেন, মুই নিলাম কিনা। পোলা বিদেশ তাইলে যে এলাকাটা পুরো কিনবেন না, সেকাল তার মগো জিগাইবেন না, জিগাইবেন মগো টাকা কামাইতে লাল হুতে যা হলে সব বাইরেই গেছে, খুব কষ্টের টাকা বুঝলেন। আপনার জায়গা মাগনা নি নেই মুই। তত টিপ দেন, এখানে কোনো কাপা কাপে কামে না, যা টাকা আছে সব মুই দিছি। টাকা জোগাইতে বহুত খাটনি গেছে, কষ্ট কমরে নেই জীবনে। তত্তরে দেন এই, হ্যাঁ জোরে দেন, জোরে দেন, হয়েছে দেন। আদাব মাসিমা, আদাব।